আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে নবনির্মিত সয়দাবাদ রেলওয়ে স্টেশনের কাজের আপডেট জানাবো। নবনির্মিত সয়দাবাদ রেলওয়ে স্টেশন সিরাজগঞ্জ সেতুর পশ্চিম স্টেশন সিরাজগঞ্জ জেলার অন্যতম একটি রেলওয়ে স্টেশন। পশ্চিম পাশের এই স্টেশনটি উত্তরবঙ্গের প্রবেশদ্বার হিসাবে খ্যাত। ঢাকা থেকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সকল ট্রেন এ রেল লাইন এবং স্টেশনের উপর দিয়ে চলাচল করে। নবনির্মিত সয়দাবাদ এই স্টেশনের কাজ ইতিমধ্যেই চলমান রয়েছে। দেখতে পাচ্ছেন যে স্টেশনের প্ল্যাটফর্মগুলোকে সম্পূর্ণভাবে পাল্টিয়ে নতুনত্বে আনা হয়েছে। বর্তমানে স্টেশনটি পুরো অংশেই রঙের কাজ চলছে। উত্তরবঙ্গের প্রবেশদ্বার যমুনা বহুমুখী সেতুর পশ্চিম পাড় সিরাজগঞ্জ উপজেলার সয়দাবাদ ইউনিয়নে তিনটি রেলওয়ে স্টেশন অবস্থিত। প্রথমেই যমুনা সেতু পশ্চিম সয়দাবাদ রেলওয়ে স্টেশন, এরপরে Shahid M A Mansur railway station এবং 3 নম্বরে রয়েছে সিরাজগঞ্জ বাজার রেলওয়ে স্টেশন। তিনটি স্টেশনের মধ্যে সয়দাবাদ রেলওয়ে স্টেশনটি আধুনিকায়নের কাজ হাতে নিয়েছিল ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা। এই সয়দাবাদ রেলওয়ে স্টেশনের প্রকল্পের কাজ প্রায় শেষের দিকে। প্রস্তাবিত প্রকল্পটি জাপান সরকার JICA আর্থিক সহায়তায় যমুনা নদীর উপর বিদ্যমান সেতু নির্মাণ সহ যমুনার পূর্ব এবং পশ্চিম পাড়ে দুটি স্টেশনের কথাও বলা হয়েছিল। সেই প্রকল্প অনুযায়ী পশ্চিম পাশের রেলওয়ে স্টেশনের টি আমরা দেখতে পাচ্ছি যে আধুনিকায়ন করা হয়েছে। আজকে মূলত ট্রেন ধর্মঘট থাকার কারণে যাত্রী এবং ট্রেন নেই বললেই চলে। পুরো পুরো প্ল্যাটফর্মটি মূলত ফাঁকা দেখতে পাচ্ছেন আপনারা।
বন্ধুরা, আপনারা জানেন যে যমুনা নদীর উপরে একটি সড়ক সেতুর পরে একটি রেল সেতু নির্মাণের কাজ চলছে। বর্তমানে রেল সেতুটির কাজ প্রায় 94%-এর মতো শেষ হয়ে গিয়েছে। সড়ক সেতুটি ঝুঁকিপূর্ণ হওয়ার কারণে রেল সেতুটি নির্মাণ কিন্তু অনেকটাই জরুরি হয়ে পড়ে। সে অনুযায়ী কাজ করে বর্তমানে সেতুটির কাজ প্রায় শেষ। যমুনা railway সেতুর আবার পূর্ব এবং পশ্চিম পাশে নবনির্মিত হয়েছে দুটি স্টেশন, যা মূলত সয়দাবাদ রেলওয়ে স্টেশন, অন্যটি হল যমুনা পূর্ব রেলওয়ে স্টেশন। সেটা মূলত টাঙ্গাইল জেলার মধ্যে অবস্থিত একটি স্টেশন। এই সয়দাবাদ স্টেশনটি সিরাজগঞ্জের মধ্যে পড়েছে। আপনাদেরকে বর্তমানে দেখাচ্ছে সয়দাবাদ রেলওয়ে স্টেশনটি নবনির্মিত একটি স্টেশন। বর্তমানে প্ল্যাটফর্মের কাজগুলো প্রায় শেষের মধ্যে। স্টেশনটির পুরো অংশ জুড়ে বর্তমানে রঙের কাজ চলছে। এদিকে আমরা মিটার গেজ লাইনগুলো দেখতে পাচ্ছি যে প্রায় 4টি মিটার গেজ লাইন এপাশে সংযুক্ত করা হয়েছে, আবার ওই পাশে রয়েছে দুটি মিটার গেজ। সর্বমোট 6টি লাইন এই স্টেশন প্ল্যাটফর্মে এসে পৌঁছিয়েছে মূলত ট্রেন চলাচলের সুবিধার জন্য।
বন্ধুরা, এই স্টেশনটি পার হওয়ার জন্য এক পাশে থেকে আর এক পাশে দেখতে পাচ্ছেন একটি ফুটওভার ব্রিজ নির্মাণ করা হয়েছে। ফুটওভার ব্রিজটির সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বাহিরের দেশের আদলেই এই ফুটওভার ব্রিজটির কাজ সম্পূর্ণ করা হয়েছে। ফুটওভার ব্রিজে ওঠার সিঁড়ি মূলত এইটা, বর্তমানে সিঁড়িটি বন্ধ রয়েছে, যেহেতু কাজ চলছে সেহেতু উপরে কিন্তু যাওয়া সম্ভব হলো না। এপাশ থেকে ওপাশে যাওয়ার জন্য অত্যাধুনিক এই ফুটওভার ব্রিজটি জাপান কনস্ট্রাকশন দ্বারা নির্মিত হয়েছে, অর্থাৎ সম্পূর্ণ অংশের কাজ এখানে জাপান এবং বাংলাদেশি শ্রমিকের এর আওতায় করা হয়েছে পুরো প্রজেক্টের কাজ, অর্থাৎ সয়দাবাদ রেলওয়ে স্টেশনের কাজ। পাশাপাশি এই নতুন করে মিটার গেজ লাইনগুলোকে সংযুক্ত করা হয়েছে এবং সেই মিটার গেজকে পরিবর্তন করে সবগুলোই কিন্তু দেখতে পাচ্ছি ব্রড গেজ লাইন এখানে নির্মিত হয়েছে। ভিডিওটি এখানেই শেষ করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। পাশাপাশি নতুন যারা দর্শক রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওই। ততদিন সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।